সম্মানিত দর্শক, আজকের গল্প অঙ্কন শিল্পীর গল্প, পিট মন্দ্রিয়ানের অঙ্কন রহস্যের গল্প। এটি লিখেছেন মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হক। বিকেলের হালকা রোদ্দুর জানালা দিয়ে বসার ঘরে পড়ছে। দাদা অনিক, বোন আখি আর ছোট ভাই ইরাক বসে আছে সোফায়। আখি হাতে একটা স্কেচবুক নিয়ে উঁকিবুকি করছে আর ইরাক মোবাইলে গেম খেলছে। আখি বলল, দাদা তুমি এত ভালো আঁকতে পারো, আমাদের কোনো বিখ্যাত চিত্রশিল্পীর গল্প বলো না। অনিক একটু ভাবল, তারপর বলল, আচ্ছা তোমাদের আজ বলবো পিট মন্দ্রিয়ানের কথা, যিনি চিত্রকলায় এক নতুন ধারার জন্ম দিয়েছিলেন। পিট মন্ড্রিয়ান ছিলেন একজন ডাচ চিত্রশিল্পী। জন্ম আঠারোশো বাহাত্তর সালে। প্রথমে তিনি বাস্তবধর্মী চিত্র আঁকতেন, কিন্তু ধীরে ধীরে তিনি চিত্রকলায় এক নতুন মাত্রা যোগ করেন, যেটা ছিল নিও প্লাটিসিজম বা বিমূর্ত জ্যামিতিক শিল্প। ইরাক অবাক হয়ে বলল, বিমূর্ত জ্যামিতিক শিল্প মানে কি? অনিক বলল, মানে তার আঁকাগুলো কোনো প্রকৃতি বা মানুষ নয়, বরং ছিল সোজা লাইন, বর্গক্ষেত্র আর প্রাথমিক রং, লাল, নীল, হলুদ। তিনি বিশ্বাস করতেন শিল্পের মাধ্যমে আমরা সৌন্দর্যের মূল কাঠামো প্রকাশ করতে পারি। তাই তিনি তার চিত্রগুলোকে সরল রেখা আর বেসিক রঙের মধ্যে সীমাবদ্ধ রাখতেন। আঁখি বলল, আমাদের চারপাশে এত সুন্দর রং আর আকৃতি আছে, তবুও তিনি এত সহজভাবে আঁকতেন কেন? অনিক হাসল, কারণ তিনি মনে করতেন আসল সৌন্দর্য সরলতার মধ্যেই আছে। যদি তুমি তার বিখ্যাত চিত্রকর্ম Composition with Red, Blue and Yellow দেখো, তাহলে বুঝতে পারবে কিভাবে তিনি মাত্র কয়েকটা লাইন আর রং দিয়ে অনন্য কিছু তৈরি করেছেন। তার শিল্প শুধু চিত্রকলাতে নয়, স্থাপত্য, ফ্যাশন, গ্রাফিক ডিজাইন সব জায়গায় প্রভাব ফেলেছে। আজকের আধুনিক ডিজাইনের অনেক কিছুই তার শিল্পধারা থেকে অনুপ্রাণিত। ইরাক বলল, তাহলে তিনি শুধু চিত্রশিল্পী নন, তিনি আধুনিক ডিজাইনারের পথপ্রদর্শক। অনিক মাথা নাড়ল, ঠিক তাই। তার অনুপ্রেরণা আজও অনেক শিল্পী কাজ করেন। আঁকি তার স্কেচবুকে কয়েকটি সোজা লাইন এঁকে বলল, দাদা আমি কি এই মন্ড্রিয়ানের মতো আঁকতে পারবো? অনিক হেসে বলল, অবশ্যই পারবে। তুমি মনে রেখো, শিল্প মানে শুধু সুন্দর কিছু আঁকা নয়, বরং নূতন কিছু সৃষ্টি করা।
সন্ধ্যার আলো ঘরে ছড়িয়ে পড়ল, আর তিন ভাই বোন আজ জানল একজন শিল্পীর সাধনা কিভাবে শিল্পের ভাষা বদলে দিতে পারে। তা সুপ্রিয় দর্শক, আজকের এই চিত্রশিল্পীর গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।